প্রিয় ছাত্রছাত্রীরা, আমি সোমা চক্রবর্তী চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি পড়াবো তৃতীয় শ্রেণির চাষ করিয়া আনন্দে যে কবিতাটি আছে তার অনুশীলনী। সেই অনুশীলনীতে প্রশ্ন অ্যান্সার যা যা আছে আমি সব তোমাদের কিভাবে লিখতে হয় সেটা জানিয়ে দেব। দেখো, প্রথম প্রশ্নে আছে একটি বাক্যে উত্তর দাও। একটি বাক্যে উত্তর দাও, চাষ করার জমিকে কি বলা হয়? চাষ করার জমিকে ক্ষেত বলা হয়। দেখো পরের প্রশ্নটা আছে, চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না? চাষের কাজে জল, আলো, হাওয়া, মাটি, বীজ, চাষি এবং লাঙল না হলে চলে না। তিন নম্বর প্রশ্নটা দেখো, ধান গাছ থেকে আমরা কি কি পাই? এখানে তিন নম্বর হবে, ধান গাছ থেকে আমরা ধান, চাল ও খড় পাই। ধান গাছ থেকে আমরা কি কি পাচ্ছি? ধান গাছ থেকে আমরা ধান পাচ্ছি, চাল পাচ্ছি, ধানটা ভাঙিয়ে হচ্ছে, আর খড় পাই। পরের প্রশ্নটা দেখো, সকল ধরা হেসে ওঠে, এখানে ধরা শব্দটির অর্থ কি? এখানে দেখো, এখানে ধরা বলতে পৃথিবীকে বোঝানো হয়েছে। পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, ধরা শব্দটিকে অন্য অর্থে ব্যবহার করে একটি বাক্য লেখো। ধরা অর্থাৎ পাকড়াও করা, একটা ধরা মানে পৃথিবী, আরেকটা ধরা মানে পাকড়াও করা। পাকড়াও করা মানে দেখবে চোর যে ধরে, ইয়ে চোরকে ধরে যখন পুলিশ, সেটাও একটা ধরা, সেই পাকড়াও করা। বাজারে একজন চোর ধরা পড়েছে, এটা হচ্ছে একটি বাক্য রচনা। পরের প্রশ্নটি দেখো, পুলক শব্দটি দিয়ে একটি বাক্য রচনা করো। পুলক দেখো লিখবে, আকাশে মেঘ দেখা দিলে ময়ূরের মনে পুলক জাগে। তারপরে দেখো, অঘ্রাণ মাসটির পুরো নাম কি? এখানে উত্তর হবে, অঘ্রাণ মাসটির পুরো নাম হলো অগ্রহায়ণ। দেখতে পাচ্ছ কিভাবে লিখতে হয়, স্বামী পুরো পূর্ণ বাক্যে লিখবে। এবার দেখো দু নম্বরে, শূন্য স্থানে ঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। ক নম্বরে আছে দন্তেস্ব ড্যাশ, এখানে কি হবে? তারপরে দেখো প্রত্যেকটা তুমি দেখে নিচ্ছ এই শূন্যস্থানে কি হবে, আমি একবারে উত্তর বলে দিচ্ছি। দেখো এখানে দন্তের স ড্যাশ আছে, এখানে কি হবে? দন্তেস্ব নয় ধয় একার সন্ধে, দন্তেস্ব নয় ধয় একার সন্ধে। তারপরে দেখো গ আছে, গ দন্তের নয় ধয় একার গন্ধে। এগুলো কিভাবে লিখতে হয় তোমরা সব দেখে নাও। তারপরে আছে এখানে কি দেখো বয়েরি, বয়েরি দিয়ে কি হবে সেটা তুমি লিখবে। দেখো এবার গতে কি আছে, ব্রি, ব্রি দিয়ে কি হবে বৃষ্টি। যেগুলো কবিতায় আছে সে তার মধ্যে লিখতে হবে। তারপরে তালিবস্বয় রশ্মি আছে, এটা কি হবে শীষে, ধানের শীষে, সেই শীষে। এটা আছে অ, আর এখানে আছে মধ্যাহ্ন, এটা হচ্ছে অঘ্রাণ, অ ঘয়রফলা আকার মধ্যাহ্ন অঘ্রাণ। এখানে রয়ে ঔকার আছে, রয়ে ঔকার দয়রফলা রৌদ্র। দেখতে পাচ্ছ কিভাবে শূন্যস্থানগুলো পূর্ণ হবে সেটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। এর পরেরটা দেখো আছে, তোমার পড়া গানটির একটি পংক্তি নিচে দেওয়া আছে, তারপরে দুটি লাইন তুমি লেখো। সবুজ প্রাণের গানের লেখা, এর পরের দুটো লাইন কি হবে? এর পরের দুটো লাইন হবে রেখায় রেখায় দেয় রে দেখা। পরের দুটো লাইন কি হবে? পড়া যে লাইনটা আছে যেটা দিয়ে দিয়েছে সবুজ প্রাণের গানের লেখা, তারপরে দুটো লাইন কি আসছে দেখো, রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে রেকন তরুণ কবি। এটা দেখতে পাচ্ছ একটা লাইন, নৃত্য দোদুল ছন্দে। পরে দুটো লাইনে এটা রয়েছে, এটা তোমরা লিখে নেবে। এটা কবিতাতেও আছে, তোমাদের কোনো চিন্তা নেই, কবিতার লাইনগুলোও তোমরা দেখে নিতে পারো। তাহলে রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে রেকন তরুণ কবি, নৃত্য দোদুল ছন্দে, কবিতার পরের দুটো লাইন লিখে নেবে। তারপরে দেখো বাঁ দিকের সাথে ডান দিক মেলাও। বাঁ দিকে কি আছে? বাঁশের বনে সকল ধরা, বাতাস ওঠে ভোরে ভোরে, মাঠে মাঠে বেলা কাটে, ধানে শেষে। এর সাথে ডান দিকের কোনটা কোনটা মিলবে দেখো আমি করে দিয়েছি। দেখতে পাচ্ছ বাঁ দিকের সাথে ডান দিক মেলাও, কিভাবে মেলাতে হবে আমি কিন্তু দাগ দিয়ে মেলাইনি, আমি পাশাপাশি মিলিয়েছি। বাঁশের বনে, তার সাথে হবে পাতা নড়ে, বাঁশের বনে পাতা নড়ে, সকল ধরা হেসে ওঠে, বাতাস ওঠে ভোরে ভোরে, চষা মাটির গন্ধে। কোনটার সাথে কোনটা মিলছে আমি সেইভাবে করে সোজাসুজিভাবে লিখে দিয়েছি। মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, ধানের শীষে পুলক ছোটে। দেখতে পাচ্ছ এই যে ডান দিকের সাথে বাঁদিক কিভাবে মিলিয়ে কিভাবে লিখতে হয় আমি তোমাদের দেখিয়ে দিলাম। পাঁচ নম্বরে দেখো আছে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করাতে কি আছে? সুর দিয়ে গাওয়া হয় গান, আর রেখা দিয়ে যে কাজ করা হয় তা হলো, এখানে শূন্যস্থানে কি হবে সেটা লিখতে হবে। রেখা দিয়ে যা কাজ করা হয় সেটা কি হলো সেটাতে লিখতে হবে। দেখো সুর দিয়ে গাওয়া হয় গান, আর রেখা দিয়ে যে কাজ করা হয় তা হলো লেখা। দেখতে পাচ্ছ কি লিখতে হবে, আমি তোমাদের শূন্যস্থানে পূরণে যেটা লিখতে হবে বলে দিচ্ছি। অঘ্রাণ মাসের আগের মাসের নাম হলো কার্তিক, অঘ্রাণ মাসের পরের মাসের নাম হলো পৌষ। যেগুলো ফাঁক পূরণে কি উত্তর বসবে আমি কিন্তু সব লিখে দিয়েছি। অঘ্রাণ মাস কোন ঋতুর মধ্যে পড়ে? হেমন্ত। যারা চাষ করেন তাদের বলা হয় চাষি। এটা দেখতে পাচ্ছ যে কোথা কোনটা কোনটা ইয়ের মধ্যে রয়েছে। এরপরে দেখো প্রশ্ন আছে, এই যে যারা চাষ করেন তাদের বলে চাষি, তাহলে যারা কবিতা লেখেন তাদের বলে কি? ড্যাশ আছে, এইখানে কি বসবে দেখতে পাচ্ছ? তাহলে যারা কবিতা লেখেন তাদের বলা হয় কবি, ফাঁক পূরণে। যারা কাঠ দিয়ে খাট, চেয়ার, টেবিল, আলনা, দরজা, জানলা বানান তাদের বলে ছুতোর। ফাঁক পূরণে কোনটা হবে আমি বলে দিলাম। যারা ইটের বাড়ি বানান তাদের বলা হয় রাজমিস্ত্রি। দেখতে পাচ্ছ? যারা মাটির বাড়ি বানান তাদের বলা হয় ঘরামি। যারা মাছ ধরেন তাদের বলা হয় জেলে। তাহলে কি কি কত ফাঁক পূরণে কোনটা কি বসবে আমি কিন্তু তোমাদের সবটাই বলে দিলাম। এর পরের পাতা উল্টিয়ে দেখো কি আছে সেটা আমরা দেখব।
নিচের বাক্যগুলোর দাগ দেওয়া অংশে কোনো না কোনো কাজ বোঝাচ্ছে। এই যে যেগুলোতে দাগ দেওয়া আছে সেগুলোতে কোনো না কোনো কাজ বোঝাচ্ছে। তুমি গানটি থেকে এমন একটি কয়টি কথা বের করে লেখো, নিচে লেখো যা দিয়ে কোনো কাজ করা বোঝায়। গানটির থেকে, অর্থাৎ যে কবিতাটা আছে সেখান থেকে কোনো কাজ করা বোঝায় সেটা লিখতে বলেছে। যেমন দেখো এখানে আছে রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে পাতা নড়ে চাষ করি আনন্দে। আমি তাহলে কি কি লিখতে পারি? এখানে দেখো বাতাস ওঠে, কবিতার লাইনে আছে বাতাস ওঠে, এটা লিখবে বাতাস ওঠে ভোরে ভোরে, তাহলে বাতাস ওঠে কাজ করা বোঝাচ্ছে। দেয় রে দেখা, দেয় রে দেখা, দেখো এটা কবিতার লাইনে আছে দেয় রে দেখা। তারপরে পুলক ছোটে, এগুলো সবই কবিতার লাইনে আছে। হেসে ওঠে, সবই কবিতার লাইনের ভিতরে রয়েছে। দেখতে পাচ্ছ তোমরা এর উত্তরগুলো কি কি হবে সাত নম্বরের আমি সব বলে দিলাম। পরের প্রশ্নটা আমরা পড়ি, সারাদিন বৃষ্টি হলে তুমি দিনটা কিভাবে কাটাবে তা চার লাইনে লেখো। দেখো সারাদিন বৃষ্টি হলে তুমি দিনটা কিভাবে কাটাবে আমি গুছিয়ে লিখেছি, তোমরাও তোমাদের মতো গুছিয়ে লিখবে। আমি সকালে ঘুম থেকে উঠে পড়তে বসবো, তারপরে পড়া শেষ হলে বারান্দায় বসে বৃষ্টি দেখব আর বৃষ্টির জলে কাগজের নৌকা ভাসাবো। যা যা করতে তোমার বয়সে সবাই করবে সেটাই তুমি গুছিয়ে লিখবে। দুপুরে স্নান করে খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বো। ঘুম থেকে উঠে দাদু দিদার সাথে বসে বৃষ্টি দেখতে দেখতে গল্প শুনবো। তারপরে সন্ধেবেলা পড়াশোনা করে উঠে খেয়ে নিয়ে রাতে মায়ের কাছে রূপকথার গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়বো। দেখতে পাচ্ছ কিভাবে লিখবে বৃষ্টির দিনের কথা, সেটা আমি তোমাদের গুছিয়ে লিখে দিলাম। তোমরা এটা ভালো করে পড়ে মুখস্থ করবে, তারপরে গুছিয়ে লিখবে। যতটা পড়ে রিডিং পড়ে মুখস্থ করতে পারবে ততটাই তোমাদের পরীক্ষার খাতায় লেখাটা খুব সুন্দর হবে। এইটা দেখো আমি তোমাদের কিন্তু খুব সুন্দর করে ভালো করে প্রশ্নের কিভাবে উত্তর লিখতে হবে আমি তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা তো খুব ছোট, তোমরা যদি বুঝতে না পারো বাড়ির যারা গার্জিয়ান আছে বা যারা অভিভাবক অভিভাবিকা আছে, যারা তোমাদের সাহায্য করে পড়াশোনায়, তাদের থেকে তোমরা সাহায্য নিয়ে প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে ফেলো। তাহলে পরীক্ষায় তোমরা আসলে খুব সুন্দর অ্যান্সার করতে পারবে। আশা করছি চ্যানেলটিকে তোমাদের খুব ভালো লাগছে, আমার পড়ানোটাও তোমাদের খুব ভালো লাগছে। যদি পড়ানোটা ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে এগিয়ে নিয়ে যাও। আশা করছি আমার পড়ানোটা তোমাদের খুব ভালো লাগছে, তোমরা সবাই বুঝতে পারছো। আমি কিন্তু খুব সোজা সরলভাবে পড়ানোটা বুঝাচ্ছি। যদি তোমাদের পড়ানোটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে এগিয়ে নিয়ে যাও।